ডাকসু নির্বাচন সামনে, উত্তেজনায় মুখর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। দীর্ঘ ছয় বছর পর আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এই নির্বাচন। ক্যাম্পাস জুড়ে এখন নির্বাচনী আমেজ, প্রতিযোগিতা আর শিক্ষার্থীদের প্রত্যাশা তুঙ্গে। মনোনয়নপত্র জমা, যাচাই বাছাই ও প্রার্থিতা প্রত্যাহার সব আনুষ্ঠানিকতা শেষ হয়েছে আজ ছাব্বিশ তারিখ। চূড়ান্ত প্রার্থীর তালিকা প্রকাশ হয়েছে। এরপর থেকেই আনুষ্ঠানিক প্রচারণা শুরু হবে এবং চলবে সাত সেপ্টেম্বর রাত পর্যন্ত। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে নয় সেপ্টেম্বর সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত।
দেখুন, আজকে আমরা আমাদের আনুষ্ঠানিক প্রচারণা শুরু করছি সেন্ট্রাল মসজিদের সামনে এরিয়া থেকে, বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে, এবং শুরু করেছি জুলাইয়ের একমাত্র শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যিনি চোখ হারিয়েছেন, অঙ্গ হারিয়েছেন জুলাইয়ে, এবং তিনি সেটিকে সেটি নিয়ে আন্তর্জাতিক সম্পাদক পদপ্রার্থী এখন দাঁড়িয়েছেন, যাতে করে তিনি শিক্ষার্থীদের কন্ট্রিবিউট করতে পারেন। আমরা তাকে দিয়ে শুরু করেছি। আজকে বিশ্ববিদ্যালয়ে যে মিটিং হয়েছে, কয়েকটা ফিডব্যাক। প্রথমত হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের এবং শিক্ষকদের উদ্দেশ্যে আমাদের কনসার্ন জানাতে পারি নাই তখন, ওনারা সুযোগ দেননি। প্রথমত যে ব্যাপার সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন এবং ইউনিভার্সিটি প্রশাসন থেকে হঠাৎ করে রাত আটটা, নয়টায়, বারোটায়, একটায় হঠাৎ হঠাৎ হচ্ছে নোটিশ আসছে ইতিপূর্বে। এরকম এই নয় মানে প্রফেশনাল আচরণ আমরা আশা করেছিলাম যেটা নির্বাচন কমিশনের কাছ থেকে, নির্ধারিত টাইমে যে কোনো কনসার্ন জানানোর একটা একটা স্বাভাবিকভাবে স্বাভাবিক প্রক্রিয়া জানানো, অ্যাবনর্মাল প্রক্রিয়ায় হঠাৎ হঠাৎ জানানো, এটা খুবই আনপ্রফেশনাল আচরণ। আমি আমরা আমাদের প্যানেলের জায়গা থেকে ইউনিভার্সিটির শিক্ষকদের কাছ থেকে প্রফেশনাল আচরণ প্রত্যাশা করছি। যে কোনো বিজ্ঞপ্তি জানানো, যে কোনো কনসার্ন জানানো, সেটি যাতে নিয়মতান্ত্রিক উপায়ে হয়। হঠাৎ করে একটা ইস্যু মনে হলো, রাতের বেলা একটা খসড়া করে আপলোড দিয়ে দেওয়া হলো, এটা এটা খুবই দুঃখজনক।
আজকে আমরা জোহরের নামাজ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে আদায় করে আমাদের আনুষ্ঠানিক প্রচার শুরু করেছি। তো আমাদের আনুষ্ঠানিক প্রচারণা শুরুর পূর্বে আমরা জুলাই অভ্যুত্থানের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং সকল গাজীদের জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা যেন সকল শহীদদেরকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করে এবং যারা গাজী এখন আহত পঙ্গুত্ব অবস্থায় আছে তাদেরকে যেন দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নিয়ামত দান করে। প্রিয় উপস্থিতি, আমরা এই ডাকসু নির্বাচন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। আমরা কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করতে চাই, আমরা যারা প্রার্থীরা আছি সেই রূপরেখাটা এখন আমাদের শিক্ষার্থীদের সামনে পেশ করা উচিত। কিন্তু আমরা যদি প্রপাগান্ডা করি, আমরা যদি সে আগের কায়দায় ট্যাগিং এবং ফ্রেমিং এর রাজনীতি করি, তাহলে শিক্ষার্থীরা, আমরা এই ধরনের যারা কাজ করতেছি শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে অবস্থান নেবে। তো সেখানে আমি সবাইকে অনুরোধ করবো, আমরা যারা ক্যান্ডিডেটরা আছি, যত ছাত্র সংগঠন আছি, আমরা সবাই যেন দায়িত্বশীল আচরণ করি এবং আমাদের আইডিয়াগুলো শিক্ষার্থীদের কাছে নিয়ে যাই।
আমাদের যে জোট, সেই জোটের পক্ষ থেকে আমরা বলতে চাই, আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা পলিটিক্যাল ইনস্টিটিউট থেকে আমরা একটা একাডেমিক ইনস্টিটিউট করতে চাই। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে ভর্তি হয়েছিলাম, অথবা আমার মতো এখানে আমরা যারা আছি, প্রত্যেক শিক্ষার্থী অনেক বড় একটা স্বপ্ন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে যদি আপনি জিজ্ঞেস করেন, প্রত্যেক শিক্ষার্থী সে বলে সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চায়, অথবা একজন সরকারি আমলা হতে চায়, অথবা হচ্ছে ভালো একজন একাডেমিশিয়ান হইতে চায়। এভাবে অনেক বড় বড় স্বপ্ন থাকে। কিন্তু এই স্বপ্নগুলো বিশ্ববিদ্যালয়ে যে আবাসন সংকট, খাদ্যের অনিরাপত্তা, স্বাস্থ্যের অনিরাপত্তা এবং কোকারিকুলার অ্যাক্টিভিটিগুলো ঠিকমতো ফাংশন না করা এবং শিক্ষার পরিবেশ না থাকার কারণে এই স্বপ্নগুলো স্বপ্নভঙ্গ হয়ে যায়। এবং এখানে রাজনীতির নামে অপরাজনীতির ফলে শিক্ষার্থীদের রাজনীতির প্রতি বিমুখতা তৈরি হয়। তো সে জায়গা থেকে আমরা আমরা যদি শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে আমরা যদি সেবা করার সুযোগ পাই, আমাদের প্রথম কাজ হবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে পলিটিক্যাল ইনস্টিটিউশন থেকে এটাকে একটা একাডেমিক ইনস্টিটিউট করা।
এবারের নির্বাচনে কেন্দ্রীয় সংসদের আটাশটি পদে পাঁচশো নয়টি মনোনয়নপত্র জমা পড়েছে। এর মধ্যে যাচাই শেষে মোট চারশো বাষট্টি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। প্রধান প্রতিদ্বন্দ্বী পাঁচটি প্যানেল হল জাতীয়তাবাদী ছাত্রদল, গণতান্ত্রিক ছাত্র সংসদ, স্বাধীন ছাত্র ঐক্য, প্রতিরোধ পরিষদ, বামপন্থী জোট। অপরাজেয় একাত্তর, দমনের চব্বিশ। নির্বাচনী প্রচারণার সময় সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। কোনো অর্থ বা উপহার বিতরণ, ধর্মীয় প্রতিষ্ঠান ব্যবহার কিংবা সাইবার বুলিং কঠোরভাবে নিষিদ্ধ। আচরণবিধি লঙ্ঘন করলে তাৎক্ষণিক ব্যবস্থা নেয়ার ঘোষণা দিয়েছেন প্রশাসন। সর্বশেষ তথ্য অনুযায়ী একুশ জন প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করেছেন। বিতর্কিত প্রার্থী জুলিয়াস সিজার তালুকদার ও বায়েজিদ বোস্তামীকে তালিকা থেকে বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে। শিক্ষার্থীদের দাবি, নির্বাচন কেন্দ্র বাড়ানো এবং পরীক্ষার সময়সূচি স্থগিত রাখা। শিক্ষার্থীরা বলেছেন, তারা এবার দলীয় রাজনীতির বাইরে গিয়ে এমন প্রার্থীকে ভোট দিতে চান যিনি ছাত্র কল্যাণ ও প্রকৃত নেতৃত্ব দিতে পারবেন। অনেকেই ডাকসু নির্বাচনের মাধ্যমে জাতীয় রাজনীতির একটি নতুন দিক উন্মোচনের প্রত্যাশাও করেছেন। আগামী নয় সেপ্টেম্বরের ডাকসু নির্বাচনকে ঘিরে ইতিমধ্যে সারা ক্যাম্পাস মুখরিত। শিক্ষার্থীদের আশা, এবারের নির্বাচন হবে সুষ্ঠু, অবাধ ও শিক্ষার্থীদের স্বার্থ রক্ষার প্রকৃত মঞ্চ।